বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা সবাই উপলব্ধি করতে পারছেন আজকের এই বাংলাদেশের নতুন স্বাধীনতার পুনর্বার স্বাধীনতার একটা দিন। সংগ্রামী উপস্থিতি, যে রাষ্ট্রের জন্ম হয়েছিল বৈষম্যহীন একটা সমাজ, যে রাষ্ট্রের জন্ম ছিল ভোটাধিকার সহ মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান সহ সকল ধরনের সুবিধা গ্রহণ করে রাষ্ট্রের মানুষরা বেঁচে থাকবে। বর্তমান স্বৈরাচার সরকার স্বাধীনতা পরবর্তী পর্যায়ে দীর্ঘ সাড়ে তিন বছরের মাথায় এদেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সামাজিক অঙ্গন সব অঙ্গনগুলিকে নষ্ট করে দিয়েছিল, ভোটাধিকার নষ্ট করে দিয়েছিল। আপনারা জানেন, পঁচাত্তরের পর পরিবর্তনের পরে দেশের নেতৃত্ব শূন্য অবস্থায় বাংলাদেশের আবির্ভাব ঘটেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। তিনি আবির্ভূত হয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন, মানুষের অধিকার বাস্তবায়নে কাজ করেছেন। তার ফলশ্রুতিতে এদেশের জনপ্রিয় একটা সংগঠন হিসাবে পরিচিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কিন্তু আজকের এই লগ্নে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের সকলে যারা এখানে উপস্থিত আছেন, সকলের সকল সম্মিলিত প্রচেষ্টায়, সমমনা সকলের সম্মিলিত প্রচেষ্টায়, সকলের অধিকার বাস্তবায়নে আপনারা যে কার্যক্রম করে গিয়েছেন, যে আন্দোলন করে গিয়েছেন, আমার দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ঘোষণা করতে চাই, আপনারা হবেন আগামী দিনের মুক্তিযোদ্ধা বাংলাদেশের। রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে আমরা সকল সমাবেশ করার যদি সুযোগ দেয়, তখন আমরা স্পষ্টভাবে বলবো যে ষোলো তারিখ থেকে ষোলোই আগস্ট থেকে শুরু করে আজকে ষোলো জুলাই থেকে শুরু করে অদ্যাবধি পাঁচই আগস্ট পর্যন্ত যে দিনগুলি বাংলাদেশের জন্য ছিল একটা কালো রাত, এ প্রত্যেকটা দিন যেন মানুষ স্মরণ করে প্রতি বছর মুক্তিযুদ্ধের জন্য যে দিবসগুলি পালন করা হচ্ছে, সে দিবসগুলি যেন রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়। আজকে আজকে আপনারা দেখেছেন যে ধরনের একটা বৈষম্যহীন রাজনীতি, সে রাজনীতি যেন আমাদের মাঝে না টিকে। সংগ্রামী উপস্থিতি, এ রাষ্ট্র আপনাদের, আপনারা কষ্ট করে, আপনারা আন্দোলন করে যে রাষ্ট্রকে আপনারা জন্ম দিয়েছেন নতুন করে, সে রাষ্ট্রের প্রত্যেকটা জিনিস আপনাদের। এ রাষ্ট্রে যারা স্বৈরাচার করেছে, ফ্যাসিবাদ করেছে, তারা রাষ্ট্র থেকে পালিয়ে গিয়েছে। সুতরাং তাদের কোনো অধিকার নেই এই রাষ্ট্রের প্রতি, সব অধিকার আপনাদের। আপনারা যদি একটা গ্লাস ভাঙেন এই রাষ্ট্রের, আপনার ক্ষতি আপনি করেছেন। আপনারা যদি একটা দোকান ভাঙেন, এই রাষ্ট্রের ক্ষতি আপনি করেছেন। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাবো, এই মুহূর্তে রাজনৈতিকভাবে নয়, সকলে এক হাত এক কাঁধে কাঁধ রেখে, সকলে এক হাতে হাত রেখে রাষ্ট্রকে গড়বো। এই জন্যই তো আপনারা আন্দোলন করেছেন নাকি? তাই হওয়ার উদাত্ত আহ্বান থাকবে আমার দলের পক্ষ থেকে, এবং আমার দলের পক্ষ থেকে আমি স্পষ্ট ভাষায় বলে দিব যে কোনো ব্যক্তি যদি বাংলা বাজার কোনো চাঁদাবাজি, কোনো ব্যবসায়ীদের কাছ থেকে কোনো কিছু করে থাকে, এই দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেবে না। তারা কোনো রাজনৈতিক পরিচয় বহন করে না, তাদের বিরুদ্ধে সংগঠন ব্যবস্থা নেবে। আপনাদেরকে আমরা অবশ্যই সেটা বলে দিতে চাই এবং আপনারা সেটা সেভাবে পালন করবেন। সামাজিকভাবে বলবো যে সমাজে আপনারা আন্দোলন করেন দশের জন্য, দেশের জন্য, যদি তাই হয়ে থাকে তাহলে দশের এবং দেশের মানুষের পাশে দাঁড়াবে। যদি আপনারা এই আন্দোলন করেছেন, স্বৈরাচারী পতন করেছেন, যদি সমাজ পরিবর্তন, পট পরিবর্তন হওয়ার পরে যদি সমাজে আবার বিশৃঙ্খল সৃষ্টি করেন, তাহলে সে আন্দোলনের কোনো প্রয়োজন ছিল না। সুতরাং আপনাদের সে আন্দোলনকে, আপনাদের সে বিজয়কে আমরা অবশ্যই বড় ধরনের বিজয় বলে মনে করবো। আগামী দিন আবারও বলছি, আপনারা হবেন রাষ্ট্রের প্রথম দ্বিতীয় মুক্তিযোদ্ধা। রাষ্ট্র যা যা করবে, আপনাদের প্রয়োজনে বৈষম্যহীন একটা সমাজ গড়বে, আপনাদের প্রয়োজনে বৈষম্যহীন একটা রাষ্ট্র গড়বে, কিন্তু একটা উদাত্ত আহ্বান থাকবে, রাষ্ট্রের কোনো কিছু আপনারা নষ্ট করতে পারবেন না। যদি কোনো ব্যক্তি নষ্ট করেন, সম্পূর্ণ দায় দায়িত্ব তার, এবং সে দল কখনো বহন করবে না, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভাই, এটা অনেক কঠোর কথা, এই জন্য যে কষ্টের, আপনাদের এই কষ্টের ফল আরেকজন যেন এসে ভোগ করতে না পারে, আপনাদের এই কষ্টের মাঝে আর তৃতীয় শক্তি আসে যেন সুবিধা ভোগ করতে না পারে, এই জন্য বলছি। তাই আপনারা সবাই যারা এই ধরনের কার্যক্রমে সম্পৃক্ত থাকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলুন এবং সমাজের সকল মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই সমাজে যে বিনির্মাণে নতুন করে রাষ্ট্র বিনির্মাণে আপনারা এগিয়ে আসবেন। তরুণ সমাজ, আপনাদের যে প্রজন্ম, এই প্রজন্মের জন্য আপনারা যুদ্ধ করেছেন, বলা চলে এক ধরনের যুদ্ধ, যে যুদ্ধে আপনারা জয়ী হয়েছেন, আপনাদের সে যুদ্ধে হ্যাঁ জয়ী হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি মনে করি যে আমার ব্যক্তিগত অবদানের চেয়ে আপনাদের অবদান অনেক বেশি, আমরা সেটা স্মরণ করি, কিন্তু আপনাদেরকে সেই বিজয় ধরে রাখতে হবে, অন্যথায় বিজয়ের আনন্দ, বিজয়ের গৌরব অন্য কেউ ছিনিয়ে নিয়ে যাবে। বহু রাষ্ট্রে এই ধরনের ঘটনা ঘটেছে, যে কার্যক্রমের কারণে আজকে আওয়ামী লীগ মানুষের কাছ থেকে জনবিচ্ছিন্ন, ইতিহাসে রাস্তা করে মানুষ নিক্ষেপ করেছে, সেই একই কারণে যেন আমরা ইতিহাস থেকে মুছে না যাই। সংগ্রামী উপস্থিতি, দেশপ্রেমিক সকল বর্গের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। দয়া করে হাত জোর করে অনুরোধ করতেছি, এই বাংলা বাজার প্রতিষ্ঠা প্রত্যেকটি প্রতিষ্ঠানের সাথে আপনার রিজিক, আমার রিজিক, সমাজের সকলের রিজিক। কারণ হচ্ছে বাংলাদেশ অনেকে ব্যবসা করে, সমাজে যদি উচ্ছৃঙ্খলতা করেন তাহলে আপনি পরোক্ষভাবে এটার জন্য দায়ী হয়ে যাবেন, আপনি পরোক্ষভাবে দোষী হয়ে যাবেন। কেন হবেন? আপনারা রাষ্ট্রের প্রয়োজনে আজ আন্দোলন করেছেন, প্রাণ দিয়ে চেষ্টা করেননি, দ্বিধাবোধ করেননি, কিন্তু এই রাষ্ট্র বিনির্মাণে আপনাদের নতুন করে কাজ করতে হবে। সংগ্রামী তরুণ সমাজ, আপনাদের মাধ্যমে দেশ এগিয়ে যাক, দেশের মানুষ নতুন করে কিছু পাক। আপনাদের যে অঙ্গীকার ছিল দেশ পরিবর্তন করবেন, সেটা হয়েছে, কিন্তু এখন সমাজ পরিবর্তন করতে হবে, রাষ্ট্রের প্রত্যেকটা প্রশাসন পরিবর্তন করতে হবে। অনেক কাজ আছে প্রশাসনে আওয়ামী লীগের প্রত্যাখ্যাত জমে আছে, তাদের বিরুদ্ধে আপনারা যদি এখন যদি কোনো কিছু করে থাকেন, আবার নতুন করে এটা জন্ম নিতে পারে। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, উচ্ছৃঙ্খল কোনো কিছু করবেন না। যদি উচ্ছৃঙ্খল কোনো কিছু করে থাকেন তাহলে আবারও আওয়ামী লীগের প্রেতাত্মরা নতুন করে জন্ম নিয়ে রাষ্ট্রে আবার নতুন করে স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসন শুরু করার ব্যবস্থা করবে। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ত্যাগ শ্রমের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে সবিনয়ে এবং মাথা পেতে আপনাদের সেই দিন শ্রম, আপনাদের মামলা হামলার কষ্ট মাথা পেতে নিচ্ছি, সহমর্মিতা প্রদর্শন করতেছি। আপনাদের সেই অধিকারকে বাস্তবায়নে আপনারা যে ভূমিকা রাখবেন, যে সৎ ভূমিকা রাখবেন, আমরা আপনাদের পাশে সব সময় আছি, সব সময় থাকবো। আর একটা উদাত্ত আহ্বান থাকবে আমার।